এই অন্তর্বর্তীকালীন সরকারকে বিনয়ের সাথে আহ্বান করছি, আপনারা আমাদের ভোটাধিকার ফিরিয়ে দিন, তরুণ প্রজন্মের ভোটাধিকার ফিরিয়ে দিন, জনগণের ভোটাধিকার ফিরিয়ে দিন। বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ জাতীয় নির্বাচনের ব্যবস্থা করুন, তফসিল ঘোষণা করুন। সংস্কার একটি চলমান প্রক্রিয়া, আপনারা সংস্কার করুন, কিন্তু পাশাপাশি জাতীয় নির্বাচনের ব্যবস্থা করুন। আমরা সংস্কারের পক্ষে, বিএনপি সর্বদাই সংস্কারের পক্ষে, কিন্তু সংস্কার একটি চলমান প্রক্রিয়া। আপনারা এই চলমান প্রক্রিয়ার মধ্য দিয়েই জাতীয় নির্বাচনের ব্যবস্থা করুন। খালেদা, তারেক রহমান, তারেক রহমান বীরের বেশে, তারেক রহমান বীরের বেশে, মা মাটি ডাকছে।